হঠাৎ করে এই রাত্রিতে লাইভে আসতে বাধ্য হলাম, যেটা খুব প্রেস্টিজিয়াস ম্যাটার বলেই লাইভে আসলাম। পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা জীবন যন্ত্রণায়, হ্যালো, পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা জীবন যন্ত্রণায় প্রায় মৃত্যুমুখে পতিত। আর নিউজ 18 বাংলা গল্প শোনাচ্ছেন পলসুন্ডা গার্লস হাই স্কুলে প্যারাটিচার ছাত্রীর শ্লীলতাহানি করেছে। সামিউল হোসেন কোথাকার প্যারাটিচার? কে নিয়োগ দিয়েছে তাকে? আমি নিউজ 18 বাংলাকে জানতে চাইছি, আপনারা এইসব গাল গল্প সংবাদগুলো পান কোথায়? প্রচার করেন কি করে? আপনাদের তো মনে হয় যে আপনাদের নিজের অস্তিত্বের সংকট দেখা দিচ্ছে, যার ফলে প্যারাটিচার যারা অবহেলিত, বঞ্চিত, তাদের মান সম্মানের দিক থেকে একেবারে তলানিতে ফেলতে চাইছেন। আপনি প্রমাণ করতে পারবেন? নিউজ 18 বাংলাকে বলছি, নিউজ 18 বাংলার ওই সাংবাদিককে বলছি, হলুদ সাংবাদিকতা করছেন না সাদা সাংবাদিকতা করছেন, কোনটা? সামিউল ইসলাম, সামিউল হোসেন যাই হোক না কেন, যে মেয়েটির শ্লীলতাহানি করেছে পলসুন্ডা গার্লস হাই স্কুলে, সেই মেয়েটি, সেই ছেলেটি, তাদের সম্পর্ক কি সেটা বিচার করুন। এক নম্বর। দু নম্বর হচ্ছে ওই ছেলেটি সামিউল হোসেন যে শিক্ষক, সে শিক্ষক আদৌ সে প্যারাটিচার কিনা সেটা খোঁজ নিন। খোঁজ নিয়েছেন? টোটাল পশ্চিমবঙ্গের প্যারাটিচারকে আপনি প্যারাটিচার বানিয়ে দিলেন, বানিয়ে দিয়ে আপনি বললেন যে প্যারাটিচাররা শ্লীলতাহানি করছে। যারা ধুকে ধুকে মরছে তাদের কথা প্রচার করতে পারেন না একটিবার? আপনাদের আতলামি বন্ধ করুন, ক্ষমা চান। ওই নিউজ 18 বাংলাকে ক্ষমা চাইতে হবে, নাহলে আমরা পরবর্তীতে পদক্ষেপ গ্রহণ করব, অবশ্যই পদক্ষেপ গ্রহণ করব। কোথা থেকে খবর পেয়েছেন? এই খবরের সত্যতা কি, ভিত্তি কি, বলতেই হবে। উনি কোথাকার পার্শ্ব শিক্ষক, কে ওকে অ্যাপ্রুভাল দিয়েছে, কে ওকে নিয়োগ করেছে, এটা বলতে হবে। একটা অসভ্যতামির একটা সীমা আছে। সাংবাদিকতা করছেন, হলুদ সাংবাদিকতা করবেন না।
আপনি জানেন যে পার্শ্ব শিক্ষকরা কোন কোন জীবন যন্ত্রণায় ধুকে ধুকে মরছে? খোঁজ নিয়েছেন? সাংবাদিকতা করেন, খোঁজ নিয়েছেন? পার্শ্ব শিক্ষকরা যদি না থাকতো পশ্চিমবঙ্গের স্কুলগুলো অচল হয়ে যেত, জানতেন? জানেন? আতলামিটা বন্ধ করুন, সাংবাদিকতার নামে ভণ্ডামি বন্ধ করুন। যা কিছু ঘটবে সব পার্শ্ব শিক্ষক, যা কিছু ঘটবে অন্যায় ন্যায়, যা কিছু ঘটবে সব পার্শ্ব শিক্ষক। পার্শ্ব শিক্ষকরা ভালো কাজ করছে বলে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা টিকে আছে। এরকম অসভ্যতামি করবেন না এবং আপনাকে ক্ষমা চাইতে হবে, অবশ্যই ক্ষমা চাইতে হবে। দেখে নিয়ে আসুন, দেখান, প্রমাণ দেখান উনি পার্শ্ব শিক্ষক। অনেকে অ্যাপ্রুভ করেছে, নদিয়া ডিপিও ডিইও অ্যাপ্রুভ করেছে কিনা সেটা দেখান। শুধু চালান করে দিচ্ছেন পার্শ্ব শিক্ষকদের নামে, একটা চালান হয়ে গেছে। মারপিট করলে পার্শ্ব শিক্ষক, ওখানে এ করলে পার্শ্ব শিক্ষক, চুরি করলে পার্শ্ব শিক্ষক, কি কি পেয়েছেন আপনারা? পলাশিপাড়ায় পলসুন্ডা গার্লস হাই স্কুলে, পলসুন্ডা গার্লস হাই স্কুলের একজন সাধারণ কন্ট্রাকচুয়াল, মানে স্কুলটায় কোনো শিক্ষক নেই, সেখানে গ্রাম্য ছেলেদেরকে নিয়ে স্কুলটা চালানো হচ্ছে। সেই তাদের মধ্যে সামিউল হোসেন একজন। তো তিনি কি করেছেন না করেছেন সেটা তার ব্যাপার, কি শ্লীলতাহানি করেছেন না প্রেম করেছেন এসব আমার জানার দরকার নেই। আমার একটাই বিষয়, পার্শ্ব শিক্ষকদের নামে যে কলঙ্ক তৈরি করেছে নিউজ 18 বাংলা বা হলুদ সাংবাদিকরা, তারা পরিষ্কার করে ক্ষমা চান। একদম পার্শ্ব শিক্ষক সমাজের সেন্টিমেন্টে এ করেছে। পরিষ্কার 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 পার্শ্ব শিক্ষক সমাজের সেন্টিমেন্টে আঘাত করেছেন হলুদ সাংবাদিক নিউজ 18 বাংলার। পরিষ্কার বলছি, তাকে ক্ষমা চাইতে হবেই। কেন তিনি পার্শ্ব শিক্ষকদের নাম নিয়েছেন? চুরি করলে পার্শ্ব শিক্ষক, ডাকাতি করলে পার্শ্ব শিক্ষক, ধর্ষণ করলে পার্শ্ব শিক্ষক। আর হাজার হাজার ধর্ষণ হচ্ছে, হাজার হাজার জায়গায় ধর্ষণ হচ্ছে। মথুরাপুর 24 পরগনা কি হলো তার খবরটা কই? আসেনি কেন? আসছে না কেন? পরিষ্কার করে বলুন। সাংবাদিকতা করছেন ভণ্ডামি।
ক্ষমা চাইতে হবে ওই হলুদ সাংবাদিককে এবং নিউজ 18 বাংলাকে এর দায় স্বীকার করে টোটাল পার্শ্ব শিক্ষক সমাজের কাছে ক্ষমা চাইতে হবে এবং প্রচার করতে হবে। নাহলে কিন্তু আমরা এর বিরুদ্ধে মানহানি করব, মানহানিতে মামলা করব। দেখি কতটুকু করতে পারে, লড়তে পারে। ভালো কিছু করলে অন্য কেউ, আর খারাপ করলেই মানে পার্শ্ব শিক্ষক। স্কুলগুলোর মিড ডে মিল নিয়ে কি হচ্ছে, কারা করছে? পার্শ্ব শিক্ষকরা করে। বিয়াদব সাংবাদিক। আর এই ভিডিওটা, এই লাইভটা আপনারা শেয়ার করে দেবেন, যাতে করে ওই হলুদ সাংবাদিকের কানের মধ্যে ঢুকে যায়, নিউজ 18 বাংলার অন্দরে ঢোকে। দেখুন, ইডিয়েট মার্কা সাংবাদিক। পার্শ্ব শিক্ষকরা জীবন যন্ত্রণায় মরছে, তার বেলায় কোনো প্রতিবেদন করা নেই। আর পার্শ্ব শিক্ষকরা করে দিল, ধর্ষণ করে দিল, শ্লীলতাহানি করলো। কালপিট সাংবাদিক। ভালো থাকবেন সবাই, আর কিছু বলার নেই, প্রতিবাদ হবে এর পরে।